কি করে বোঝাই আমি ডুবেছি তোমার নামে।
বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী সাবরিনা Porshe অভিনয় এবং মডেলিংয়ে ব্যাপক সাড়া পেয়েছেন তিনি। বছরের শুরুতেই আরেকটি সুখবর দিলেন কণ্ঠশিল্পী সাবরিনা Porshe. বিয়ে করেছেন রিয়েলিটি শো খুদে গানরাজ দিয়ে উঠে আসা এই শিল্পী।
কি করে বোঝাই
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল প্রেম করে বিয়ে সারার বিষয়টি। এরপর রবিবার সন্ধ্যায় ফেসবুক পোস্টে Porshe নিজেই বিয়ের খবরটি জানান। পোস্টে লেখেন, আমি আপনাদের স্নেহের ভালোবাসার Porshe. ভেবেছিলাম সুখবরটি অনুষ্ঠানের সময় দারুণ সব ছবিসহ আপনাদের সঙ্গে ভাগাভাগি করব। তবে এর আগেই যেহেতু অনেক সাংবাদিক ভাই বোন জানতে চাচ্ছেন এবং ফোন করছেন, তাই আপনাদের প্রতি সম্মান জানিয়েই এই বিষয়টি শেয়ার করছি।
আমি ডুবেছি তোমার নামে।
Porshe জানান, আমি বিয়ে করেছি। আমার জীবনসঙ্গীর নাম নিলয়। আজ থেকে পনেরো বছর আগে খুদে গানরাজ প্রতিযোগিতায় আমাদের পরিচয় হয়।
আমি ডুবেছি তোমার নামে।
তবে প্রেমের বিষয়টি অস্বীকার করলেও তিনি বলেন, আমরা ভালো বন্ধু ছিলাম। প্রেম বলতে যা বোঝায় আমাদের মধ্যে তেমন কোনো সম্পর্ক ছিল না। জন্ম, মৃত্যু, বিয়ে আল্লাহর হাতে, আর সেই ভাগ্যের চক্রেই আমরা একে অপরের জীবনে এসেছি। এটা পুরোপুরি পারিবারিক সিদ্ধান্তে।
কি করে বোঝাই
Porshe জানান, গত বছরের চারই মার্চ যুক্তরাষ্ট্র থেকে কিছুদিনের জন্য দেশে এসেছিলেন নিলয়, আর তখনই দুই পরিবারের সম্মতিতেই আকদ অনুষ্ঠান সম্পূর্ণ হয়। আমরা দুজন পৃথিবীর দুই প্রান্তে আছি এবং দুই পরিবারের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসা ও প্রত্যাশার কথা ভেবে আমরা চেয়েছিলাম সুন্দর সময় একটি অনুষ্ঠান করে বিষয়টি সবার সঙ্গে ভাগাভাগি করতে।
কি করে বোঝাই
সুব্রত বিশ্বাস, Amar TV.
আমি ডুবেছি তোমার নামে।